রাধে রাধে। আজকে একটা সুন্দর পৌরাণিক ঘটনা আপনাদের কাছে নিয়ে এসেছি। ভুল ত্রুটি হলে নিজ গুণে মাফ করে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে জগন্নাথ দেবের হৃদয়ে আজও স্পন্দিত হচ্ছে সেই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। মাতা গান্ধারীর অভিশাপে যখন শ্রীকৃষ্ণের যদুকুল বংশ ধ্বংস হয়ে যায়, তারপর শ্রীকৃষ্ণ চলে যায় এক জঙ্গলে। তার জীবনের শেষ পরাহে তিনি যখন চলে আসেন, তিনি জানতেন যে তার আর বেঁচে থাকার কোনো অর্থই নেই, যদুকুল বংশ ধ্বংস হয়ে গেছে, তার বৈকুণ্ঠে ফেরার সময় এসে গেছে। তিনি এক বৃক্ষের তলায় যখন বসে বিশ্রামরত, সেই সময় তার পায়ে এক তীর এসে বাঁধে এবং তার মৃত্যুবরণ হয়। তখন যে জরা তার পায়ে তীর বিদ্ধ করেছিল, সে ভেবেছিল হরিণের চোখ, কেন তার শ্রীকৃষ্ণের পা দুটো ছিল পুরো লাল টকটকে, এত সুন্দর দেখতে যেন মনে হচ্ছিল হরিণের চোখের মতন। কিন্তু জরা যখন দেখল যেটা ভগবান শ্রীকৃষ্ণের পায়ে তার তীর বিদ্ধ হয়েছে, সে তখন ক্রন্দন করতে থাকে এবং ভগবানকে বলে, কি অপরাধ করে ফেললাম। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলে, এটা তো হবারই ছিল, আগের থেকেই নির্ধারিত ছিল। তুমি আমার আগের জন্মে ছিলে, তুমি ছিলে বালি আর আমি ছিলাম রাম। আমি গাছের আড়াল থেকে তোমাকে তীরবিদ্ধ করেছিলাম আর তুমি মৃত্যুবরণ করেছিলে। আর তোমার পত্নী আমাকে অভিশাপ দিয়েছিল, যখন আমি কৃষ্ণরূপে আমার অষ্টম মানে আমার প্রতি জন্মের মধ্যে আমার অষ্টম জন্ম হচ্ছে কৃষ্ণ জন্ম, সেই জন্মে যখন আমি আসব তখন তুমি আমাকে জরা হিসাবে এসে আমাকে সেই তীর দিয়ে আমাকে মৃত্যুবরণ করবে। বারবার করে বলেছে, কর্মফল মনুষ্য জন্মকে ভোগ করতেই হয়, ভগবানও তার থেকে কখনো বিচ্যুত হয় না। শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে সেই জরার হাতে মৃত্যুবরণ করল, যেটা কিনা ত্রেতা যুগে রামচন্দ্র রূপে তিনি বালিকে হত্যা করেছিলেন গাছের আড়াল থেকে, সেই কর্মফল তাকে দ্বাপরে পেতে হলো। যাই হোক, এইভাবে তিনি যখন মৃত্যুবরণ করল, জরাকে বলল, তুমি কিছু মনে করো না, এটা সবই হবার ছিল। জরা তখন শ্রীকৃষ্ণের কে দাহ করার জন্য তাকে সজ্জিত করে গং সেই নদীর ধারে। মৃত্যুর পর জরাকে শ্রীকৃষ্ণ বলে যায়, আমার মৃত্যুর পর তুমি আমার হৃৎপিণ্ড ভাসিয়ে দিও এই নদীর জলে, যেটা কিনা আর পুরী জগন্নাথের হৃদয়ে স্থাপন করা হবে। ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত দেহকে মানে কাঠের দ্বারা পোড়ানো হয়েছিল। সমস্ত দেহ যখন ভস্মতে পরিণত হলো, কেবলমাত্র তার হৃদয় তার জ্যোতি চারিদিকে ছড়িয়ে পড়ছে। জরাকে আদেশ আদেশ দেওয়া ছিল যে সেই হৃদয়, সেটা কোনো রক্ত মাংসে গড়া কোনো হৃদয় নয়, সেটাই ছিল একটি নীল জাতীয় একটা মানে অপূর্ব সুন্দর দেব জিনিস। হৃদয় জরা তখন, যেটা রক্তে মাংস মাংসে গড়া নয়, যেটা ছিল একটি অমূল্য সম্পদ ভগবানের হৃৎপিণ্ড, যেটি ছিল নীলাম্বর, যা দেখতে সত্যি চোখ জুড়িয়ে যায়, কিন্তু তার যা তেজ, তার যা শক্তি অতুলনীয়। সাধারণ মানুষের পক্ষে সেই তেজ সহ্য করা সম্ভব নয়। জরা সেটিকে একটি পদ্ম পাতায় করে ভাসিয়ে দেয় নদীর জলে, সেখান থেকে ভেসে যায়। পুরীর জগন্নাথের যে মহারাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন, তাকে ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ দেন যে সমুদ্রের তীরে ভেসে আসছে আমার একটা কাঠ এবং পদ্মপাতায় আমার হৃদয়, সেই হৃদয়ে তুমি স্থাপন করো প্রভু জগন্নাথের হৃদয়। আর যে কাঠ ভেসে আসছে সেই কাঠটি হচ্ছে, আর সেই কাঠ দিয়ে তৈরি হবে আমার মূর্তি। পুরী জগন্নাথের ইন্দ্রদ্যুম্ন যে মহারাজ, সেই স্বপ্নাদেশ পেয়ে লোকবল নিয়ে চলে যায় সমুদ্রের ধারে। ভাসমান এক কাঠকে দেখতে পায়, যে কাঠের দ্বারা তৈরি হয়েছে প্রভু জগন্নাথের মূর্তি। আর সেই হৃদয়, সেই হৃদয় কিনা যার নীলাম্বর হৃদয় ভগবান শ্রীকৃষ্ণের, তার তেজ, তার শক্তি এত যে সাধারণ মানুষের পক্ষে তা সহ্য করা অসম্ভব। আর সেই কাঠকে তোলার জন্য প্রচুর হাতি বল নিয়ে আসা হয়, কেউ তা তুলতে পারে না। ভগবানের কাছে কৃপা প্রার্থনা জানায়, যা কিনা ভগবান বলে যে স্বর্ণের রথে করে সেই কাঠকে নিয়ে যাও, এবং তা তার প্রিয় ভক্তকে ডেকে নিয়ে সেই রথে চাপানো হয়ে থাকে। কৃষ্ণ নিজে স্বপ্নাদেশ দিয়েছিলেন পুরীর জগন পুরীতে যে রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্নকে যে স্বপ্ন দিয়েছিলেন যে আমার মূর্তি যিনি করবেন তিনি আসছেন একজন, তাকে আপনি অবশ্যই একটি ঘর দেবেন যেখানে কিনা তিনি প্রায় একুশ দিন ব্যাপী সেই আমার মূর্তি করার কাজ চলবে। এই স্বপ্নাদেশ পাওয়ার সাথে সাথেই একজন বৃদ্ধা এসে উপস্থিত হয়, বলেন আমি এই মূর্তি করব। কারণ এই কাঠ দিয়ে যারাই মূর্তি করতে যাচ্ছিল ছেনি হাতুড়ি টুকরো টুকরো হয়ে যাচ্ছিল, কেউ এই মূর্তি করতে পারছিল না। শেষমেশ এলো বিশ্বকর্মা, যে কিনা বৃদ্ধার বেশে এসেছিল এক বয়স্ক ভদ্রলোক হয়ে। তিনি এই মূর্তি গড়ার একটি নিয়ম বলে দিল যে যতক্ষণ আমি এই মূর্তি করব ততক্ষণ এই দরজা, পুরীর দরজা কখনোই খোলা হবে না। এই গৃহের দরজা যদি খোলা হয় তাহলে কিন্তু আর মূর্তি করা হবে না। একুশ দিন ব্যাপী এই ঘরের দরজা বন্ধ থাকবে। খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে সেই কাজ চলতে থাকলো। সারাক্ষণ ধরে খুটখুট করে আওয়াজ হতে থাকলো। মহারানী প্রতিদিনই আসে, ভাবে এই বৃদ্ধা কাজ করছে, কোথায় আর তো আওয়াজ পাওয়া যাচ্ছে না, তার কি খিদে পাচ্ছে, তার কি জল তেষ্টা পাচ্ছে। মহারানী এই চিন্তায় সারাক্ষণ অস্থির হয়ে যায়। মহারাজের কাছে বলে যে আর তো আওয়াজ পাওয়া যাচ্ছে না ওই গৃহ থেকে, তাহলে কি ওনার কিছু একটা হয়ে গেছে? কিন্তু মহারাজ বলে ভগবানের আদেশ, এবং ওই বৃদ্ধাও বলেছে একুশ দিনের আগে দরজা খোলা যাবে না। কিন্তু মহারানী শোনে না, মহারানী কিছুতেই কথা শোনে না এবং বলে দরজা খুলে দাও, ওনার মনে হয় কোনো বিপদ হয়েছে। কিন্তু দরজা যেই খোলা হয় তখন বিশ্বকর্মা ওখান থেকে মানে তিরোধান হয়ে যায়। বিশ্বকর্মা আর ওখানে থাকে না, তখন তাকে সেই বৃদ্ধাকে আর খুঁজে পাওয়া যায় না। তখন মহারাজ বললে কি অবস্থা, জগন্নাথের তো মূর্তি পুরো গড়া হয়নি, সেই কাঠ দিয়ে তৈরি হয়েছিল জগন্নাথ বলরাম ও সুভদ্রার অর্ধেক মূর্তি, যার হাত পা গড়া হয়নি। তখন মহারাজা ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চায়। তখন ভগবান বলে, আমি তো বলেইছিলাম স্বয়ং বিশ্বকর্মা যাচ্ছে আমার মূর্তি করতে, তুমি নিরাশ হয়েও না, ঠিক আছে, আমার ওই অর্ধ মূর্তি দিয়েই আমার পুজো হবে, তুমি আমার ভক্ত, আমার মূর্তি যতদূর করা ততদূর দিয়েই আমার সেই মূর্তিতে সুন্দর করে তোমরা পুজো করো। সেই থেকে পুরীর জগন্নাথ মন্দিরে পুরীর জগন্নাথের হাত পা নাই, সেই রকম অর্ধ মূর্তিতেই পুরীর জগন্নাথের পুজো শুরু হলো। এখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেই হৃদয় পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের হৃদয়তে স্থাপন করা হয় প্রতি বারো বছর অন্তর, মানে প্রতি বছরে শ্রীকৃষ্ণের মানে জগন্নাথের মূর্তি পাল্টানো হয়ে থাকে, মানে কাঠ দিয়ে যে তৈরি করা হয় সেই কাঠ পাল্টানো হয় বারো বছর অন্তর। আর সেই বারো বছর অন্তর সেই হৃদয় যে কিনা নীলাদের এক থেকে পুরনো মূর্তি থেকে নতুন কলবরে স্থাপন করা হয়। সেদিনকে সমস্ত পুরী ধামে ইলেকট্রিসিটি বন্ধ হয়, অন্ধকার করে দেওয়া হয়, আর সারা জায়গায় প্রদীপ সমস্ত কিছু নিবানো থাকে সেই একটা দিন, কারণ সেদিনকে ভগবান শ্রীকৃষ্ণের সেই নীলাম্বর সেই হৃদয় স্থাপন করা হয় জগন্নাথের হৃদয়। যিনি এটি করে থাকেন তার চোখের পট্টি বাঁধা থাকে, হাতে হাতে কাপড় জড়ানো থাকে, কারণ সেটাকে দেখার শক্তি, হাতে ধরার শক্তি কারণ নেই, কারণ তার যা তেজ, তার যা উজ্জ্বলতা এবং তার যা শক্তি, তা সাধারণ মানুষের পক্ষে নেওয়া খুবই কঠিন হয়ে থাকে। শোনা যায় যারা এই পুরোহিতরা এই কলবর যখন নতুন কলবর হয় এবং হৃদয় স্থাপনের সময় যারা এই নীলাম্বর হাতে নিয়েছেন তারা অনুভব করেছেন সেই স্পন্দন, যা আজও কিনা বৈজ্ঞানিকরা মানে এ করেও কুল কিনারা করে পাচ্ছে না। আজও তাই নিয়ে অনেক রিসার্চ চলছে, অনেক কিছু চলছে। আজও পুরীর জগন্নাথে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় আজও স্পন্দিত হচ্ছে, তা প্রমাণিত।
তা অনেকভাবেই প্রমাণিত হচ্ছে। অনেক অনেক বৈজ্ঞানিকরা এই নিয়ে অনেক অনেক তদন্ত করেছে, অনেক রিসার্চ করে যাচ্ছে, কিন্তু তা আজও প্রমাণিত, তার কুল কিনারা পায়নি। কিন্তু সেই কলেবর যখন পাল্টানো হয় আর হৃৎপিণ্ড স্পন্দন যখন পুরোহিতরা তা নিজে অনুভব করেন, সেই অনুভূতি নাকি এক অপূর্ব সুন্দর, যা কিনা পুরীর জগন্নাথ ধামে জগন্নাথ দেবের মূর্তির মধ্যে আরও আজও বিরাজমান আমাদের শ্রীকৃষ্ণ। রাধে রাধে। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন। আর সেই থেকে জগন্নাথ মন্দিরে আজও আমাদের শ্রীকৃষ্ণ রয়েছে, তাই বলা যায় ওনার মৃত্যু হয়নি। কারণ যার হৃদয়ের মৃত্যু নেই তার কি কখনো মৃত্যু হয়? উনি তো স্বয়ং ভগবান। তাই তিনি অবশ্যই কোনো কারণবশত আজও তার হৃদয় স্পন্দিত হচ্ছে পুরীর জগন্নাথ ধামে জগন্নাথ মহাপ্রভুর হৃদয়। তার নিশ্চয়ই কোনো কারণ আছে যেটা কিনা আজও সকলের লক্ষ্য চক্ষুর আড়ালে রাখা হয়েছে। জানি না সে কারণ কি। রাধে রাধে।